মার্কেট থেকে রাসেল বলছিলাম। আজ যে ডিনার সেটটি এনেছি এটি হলো 152 পিস পেয়ে যাবেন। এইখানে হলো 52 পিস আর আছে হলো 100 পিস গিফট আইটেম। তো 52 পিস দেখেন, এত বড় একটা কোরমা ডিশ মাত্র 135 টাকায় পড়ে। 52 পিস 7000 টাকা, 135 টাকা পার পিস। দেখেন 135 টাকায় কোরমা ডিশ, এগুলো পাবেন না, কোথাও পাবেন না। তো আমি দেখাই দিতেছি কি আছে না আছে সবই দেখাচ্ছি আমি। এটা অথবা এটা যেটাই নেন না কেন 135 টাকার একটু কম পড়ে, মাত্র 135 টাকায় দেখেন কি পাচ্ছেন না পাচ্ছেন। এটা 7000 টাকা 52 পিস একসাথে নেবেন আপনারা, এটা মাত্র 7000 টাকায়। অবশ্যই ক্যাশ অন ডেলিভারি হবে, আলোচনা সাপেক্ষে। আমার এই নাম্বারগুলি ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো চলে আসি যে কি কি আছে না আছে দেখা যাক। শুরুতে আমি দেখাচ্ছি হলো এখানে আপনারা এই যে আপনারা ফিন্নি বাটি পেয়ে যাবেন 6 পিস, মিডিয়াম কারি বাটি 6টা পেয়ে যাবেন, এই সাইজের মিডিয়াম কারি বাটি 6টা পেয়ে যাবেন। আর তাছাড়াও এই বড় সাইজের আরও 3টি কারি বাটি বড় সাইজের আপনারা পেয়ে যাবেন এই 52 পিসে। আরও আছে হলো 6টা কাপ 6টা পিস। দেখেন এই কতটুকু জোস, এটা হলো অরিজিনাল আকিজ ব্র্যান্ডের, এটা 6টা কাপ 6টা পিস পেয়ে যাবেন। আরও থাকছে হলো একটি টিপট, একটি কোরমা ডিশ, আর থাকছে হলো একটি সালাদ প্লেট থাকবে। এরকম অনেক সময় এটা আসে, অনেক সময় এরকম গ্রেভি পট আসে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আপনার টি পট একটা, মিল পট একটা, সুগার পট একটা। এই যে মিল পট সুগার পট পাচ্ছেন হলো এই ডিনার সেটটিতে 3 6 18টা প্লেট পেয়ে যাবেন। এরকম সাইজের পেয়ে যাবেন হলো 6টা হাফ প্লেট নাস্তার প্লেট। শুরুতে যে নাস্তা সার্ভ করবেন সেই সার্ভের জন্য 6টা নাস্তার প্লেট পেয়ে যাবেন। পাচ্ছেন হলো এই ডাল ভাতের প্লেট পেয়ে যাবেন 6টা ডাবানো। দেখেন কতটা নাইস আর জটিল, ঠিক আছে। আরও থাকছে হলো এই ডিনার সেটটিতে 6টা বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন, এই সাইজের 6টা বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন আপনারা। আরও থাকছে হলো এটার ভিতরে বড় একটি রাইস ডিশ পেয়ে যাবেন। টোটাল ডিশ থাকবে হলো 2টা, দেখেন টোটাল ডিশ থাকবে হলো 2টা, একটি হলো রাইসের, একটি হলো রোস্টের। এই যে আরেকটা হলো রোস্টের। রোস্টের ডিশটা দেখেন কতটুকু জোস সুন্দর, দেখছেন। অনেক সময় এই শেপের আসে, অনেক সময় এই শেপের আসে, আবার অনেক সময় এই শেপের আসে, প্লেন শেপের। হ্যাঁ, যে যেভাবে নিতে, যেভাবে কোম্পানি দেয় সেভাবে আমাদের সেল করতে হয়। মাত্র 135 টাকায় পাবেন এই ডিনার সেটটি পার পিস 135 টাকায় পুরো ফুল প্যাকেজ নিয়ে নেবেন। এটা অরিজিনাল আকিজের। তো এটা ক্যাশ অন ডেলিভারি হবে, আলোচনা সাপেক্ষে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর 100 পিসের যে আইটেমটা থাকবে ওটা হলো গিফট আইটেম, ওইখানে থাকবে হলো গিফট আইটেম। আমি দেখাই দিচ্ছি, এটা হলো 2টা চিমটা পাবেন এই সাইজের, একটা ছোট একটা বড়, একটা ডালের জন্য, এক জায়গা থেকেই সব নিতে পারবেন। একটা হলো থাকবে হলো খুন্তি, একটা থাকবে হলো ছুরি, একটা কারি চামিচ থাকবে, একটি থাকবে হলো ঝাঁঝরা চামিচ, আরেকটা থাকবে হলো পোলাও উঠাইবার সার্ভ করার জন্য এই একটা চামিচ পেয়ে যাবেন। পাচ্ছেন হলো 6টা আইসক্রিম বাটি পেয়ে যাবেন। পাচ্ছেন হলো আপনারা টি চামিচ 6টা, কাঁটা চামিচ 6টা, সেম ডিজাইনটারই পেয়ে যাবেন আপনারা। এগুলো হলো গোল্ডেনের, অতি ভালো, অনেক ভালো এগুলো। পাচ্ছেন হলো আপনারা 7 পিসের হাঁস পেয়ে যাবেন, এরকম সাইজের 7 পিসের হাঁস। সেটা হলো 6টা চামিচ আর একটি হাঁস পাবেন, অথবা এই কালারটা নিতে পারেন। আরও 2-3টা কালার আছে এটার ভিতরে হয়। পাচ্ছেন হলো 6টা শরবতের গ্লাস পেয়ে যাবেন। ডায়মন্ড কাটের এরকম 6টা জুসের জন্য পেয়ে যাবেন। এরকম আরও পাচ্ছেন হলো 6টা গ্লাস পেয়ে যাবেন। এই দেখেন কতটুকু সুন্দর 6টা গ্লাস পেয়ে যাবেন। পাচ্ছেন হলো 6টা স্যুপ চামিচ, সিরামিকের স্যুপ চামিচ পেয়ে যাবেন এরকম 6টা, এগুলো সিরামিকের, অরিজিনাল সিরামিকের। পাচ্ছেন হলো একটি টিস্যু বক্স পেয়ে যাবেন। আর প্লেটগুলি এভাবে সাজানো থাকলে খারাপ দেখা যায়, অবশ্যই এরকম থাকলে সুন্দর দেখা যায়। সেই কারণে 24টা প্লেট স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এরকম 24টা প্লেট স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে, এই টিস্যু বক্সের ভিতরে কালার হবে আরও 4-5টা। আর থাকছে হলো 24 পিসের কাটলারি চামিচ। দেখেন এটা হলো 100 পিস, এটা হলো দাম মাত্র 4000 টাকা পড়বে। এইখান থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই 4000 টাকা। এটা মন চাইলে নেবেন। এটা আরও অনেকগুলি কালার হবে, আমার কাছে 20টা কালার হবে, অনেকগুলি কালার হবে, আপনারা দেখে বুঝে শুনে কিনতে পারবেন। তো ভিডিওটা লং করবো না, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ফুলের ডিজাইনটা আমরা নিয়ে আসবো। আর ইমো হোয়াটসঅ্যাপে চলে আসবেন, অবশ্যই আমি ভিডিও কলে দেখাবো। আর যাদের স্কোয়ারের দরকার মাত্র 4900 টাকা হলে নিতে পারবেন, 4900 টাকা হলে নিয়ে নিতে পারবেন। আরও অনেক কালার আছে, অবশ্যই ভিডিও কলে দেখে বুঝে শুনে কিনবেন। আমাদের অনেক ভিডিও কাটসিট হয়, এই কারণে সাবধান। অবশ্যই ভিডিও কল দেখে প্রত্যেকটা দোকান চেক করে তারপর আপনারা অর্ডার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।